জানা অজানার একাদশ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি Dr Pushpanjali Basu আবার এসে গেছি আপনাদের প্রশ্ন আর আমার উত্তর নিয়ে। আমি অভিভূত, আপ্লুত আপনাদের আশীর্বাদ, আপনাদের স্নেহ, আপনাদের ভালোবাসায়। প্রতিটি ভিডিওতে আপনাদের অজস্র কমেন্ট আসে, আপনাদের অজস্র প্রশ্ন আসে, তার থেকেই একটি দুটি করে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্লিজ জানাবেন কিন্তু আপনাদের কেমন লাগলো। আজকের প্রথম প্রশ্ন শ্রীমতী চৈতালি কর, পায়ের তলায় কড়া পড়েছে, কোনো ওষুধ বললে উপকার হতো। পায়ের কড়া সংক্রান্ত দুটি ভিডিও এই চ্যানেলে আছে, প্লিজ দেখে নেবেন। পরবর্তী প্রশ্নকর্তা শ্রীমতী তাপসী বোস, অনেকে বলেন সুগারে কলা খাওয়া উচিত নয়, পাজলড হয়ে গেছি, কোনটা ঠিক? ডায়াবেটিসের রোগীরা নিয়মিত ব্রেকফাস্টের পরে কাঁঠালি কলা খেতেই পারেন। কেন? ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে, ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে, হার্টের জন্য উপকারী। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি, যারা ডায়াবেটিক তাদের অনেকেই কাঁচা কলা খাদ্য তালিকা থেকে বাদ রেখেছেন, আজ থেকে খাবেন। কেন? এতে রেজিস্ট্যান্ট স্টার্চ থাকে, যা রক্তে সুগারের মাত্রা কোনোভাবেই বাড়ায় না। ছোট্ট করে বলি, রেজিস্ট্যান্ট স্টার্চ কি? এটা এক ধরনের কার্বোহাইড্রেট যা আমাদের স্মল ইন্টেস্টিনে হজম হয় না, লার্জ ইন্টেস্টিনে গিয়ে ফার্মেন্টেড হয়ে বা উৎসেচিত হয়ে তবেই এটি উপকারী ব্যাকটেরিয়া তৈরি করে। একজন ডায়াবেটিসের পেশেন্ট দিনে একটি বা দুটি কাঁঠালি কলা বা অর্ধেক বা একটি মর্তমান কলা খেতেই পারেন, সিঙ্গাপুরি কলাটা বাদই থাক না। আর খুব পাকা ঘপঘপে কলা কিন্তু খাবেন না, একটু শক্ত দেখে পাকা কলা বেছে নেবেন। যারা হার্টের রোগী, ডায়াবেটিস আছে, তারা কিন্তু কলা খেতেই পারেন। গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 51 থেকে 56, লো টু মডারেট। প্রচুর ফাইবার আছে, তাই হজম হতে সময় লাগে, আর এর সুগার রক্ত ধীরে ধীরে মিশতে থাকে। এবার বলি কলার উপকারিতাগুলো কী কী। লো ক্যালোরি ফল, সুস্বাদু, কোষ্ঠকাঠিন্য দূর করে। কিভাবে? পেকটিন সমৃদ্ধ, তাই স্টুল নরম রাখে। আগেই বলেছে ইন্টেস্টিনে উপকারী ব্যাকটেরিয়াতে সমৃদ্ধ করে। কিডনির জন্য ভালো, তবে যাদের কিডনি ফেলিয়ার আছে, আচ্ছা সে কথা পরে হবে। হার্টের জন্য উপকারী, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, ওজন নিয়ন্ত্রণে রাখে, ক্লান্তিভাব দূর করে। এক্সারসাইজের পরে যদি একটি বা দুটি কাঁঠালি কলা খাওয়া যায় তাহলে বেশ হয়। অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস ও ফ্লেভোনয়েডসে সমৃদ্ধ, প্রোবায়োটিকের গুণে সমৃদ্ধ, তাই হজম শক্তি বাড়ায়। পটাশিয়াম সমৃদ্ধ, তাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে আর হার্টের সুরক্ষা দেয়। কলা ম্যাগনেশিয়াম সমৃদ্ধ, সহজলভ্য ও সহজ পাচ্য, সোডিয়াম পটাশিয়াম ব্যালেন্স মেনটেন করে।
পিত্তদোষ দূর করে। সামান্য ব্ল্যাক সল্ট মিশিয়ে যদি খুব অ্যাসিডিটির সময় একটি কাঁঠালি কলা খান, কিছুক্ষণের মধ্যেই অ্যাসিডিটি একদম কমে যাবে। এবারে বলি কারা কলা খাবেন না, কেন খাবেন না। কিডনির অসুখে কলা একেবারে চলবে না, কারণ পটাশিয়াম সমৃদ্ধ। শরীরে যদি পটাশিয়াম বেশি থাকে, অর্থাৎ হাইপার ক্যালিমিয়া থাকে, তাহলে কিন্তু এক কুচিও কাঁচা কলা বা পাকা কলা চলবে না। খালি পেটে কলা খাবেন না, রাত্রে শোয়ার আগে কলা খাবেন না, কারণ কলায় পটাশিয়াম ও ফাইবার প্রচুর পরিমাণে থাকে। তাই বিশেষজ্ঞদের মতে এই দুটি সময় না খাওয়াই ভালো। কলায় শ্লেষ্মা বৃদ্ধি হয়, তাই খুব বেশি যদি বুকে কফ বসে যায় তখন কিছুদিনের জন্য কলা খাওয়া বন্ধ রাখবেন। অতিরিক্ত গ্যাস বা পেট ফাঁপার সমস্যায় সাময়িকভাবে কলা না খাওয়াই ভালো। সমস্যা হলো আয়ুর্বেদ মতে সকালেই কলা খাওয়ার আদর্শ সময় বলা হয়, আর সন্ধ্যায় একেবারেই না। কিন্তু কলা খাওয়ার অন্তত 15 থেকে 20 মিনিটের মধ্যে জলপান করা উচিত নয়। কলা বাত দোষ বাড়ায়, তাই যাদের বাতের সমস্যা আছে তারা মাঝে সাঝে একটু আধটু খেতে পারেন। এবার একটু রূপচর্চার কথা বলি, ওটাই বা বাদ যায় কেন? পাকা কলা স্ম্যাশ করে মধু মিশিয়ে স্নানের আগে গায়ে হাতে মুখে লাগালে কি হবে? ত্বকের ঔজ্জ্বল্য বজায় থাকে, ত্বকের মরা কোষগুলি ঝরে যায়, অকাল বার্ধক্য রোধ করে, ত্বকের আর্দ্রতা বজায় থাকে। তাহলে প্রতিদিন কলা খান আর সেই সঙ্গে রূপচর্চাতেও ব্যবহার করুন। আমাদের আর এক শুভানুধ্যায়ী শ্রীমতী কল্পনা মল্লিক বলেছেন, ঘি সম্পর্কে তো কিছু বলেননি, আপনার মতে ঘি ভালো না খারাপ? সেই প্রাচীনকাল থেকে খাবারে ঘিয়ের ব্যবহারের প্রচলন আছে। গরম ভাতে সুগন্ধিযুক্ত গাওয়া ঘি, আহ অতুলনীয়, খাওয়ার ইচ্ছাটাই বাড়িয়ে দেয়। আলু সেদ্ধ, পাতলা মুগের ডাল আর বাসমতি চালের গরম গরম ভাত, সঙ্গে সুগন্ধি ঘি, রাজভোগ তো। ঘি ভাতে বলুন, পোলাওতে বলুন, শুক্তোয় বলুন, নিরামিষ তরকারিতে বলুন, এমনকি স্বাদ ও গন্ধের জন্য মাংসেও ব্যবহার করা হয়। ঘিয়ের ক্যালোরি ভ্যালু দেখে কীরকম দুশ্চিন্তায় পড়ে যাবেন, একদম নয়। 100 ml ঘিয়ের ক্যালোরি ভ্যালু হচ্ছে 883। আমরা তো 100 ml ঘি একসঙ্গে খেতে পারবো না, খুব বেশি হলে 10 থেকে 12-15 ml পর্যন্ত ঘি খাওয়া যায়। তাহলে দুশ্চিন্তা দূর হলো তো। ঘি বিশুদ্ধ ফ্যাট, এতে প্রোটিন প্রায় থাকেই না, কার্বোহাইড্রেট, সুগার, ফাইবারের ক্ষেত্রেও একই কথা। 100 মিলিলিটার ঘিতে থাকে কম বেশি 99 গ্রাম ফ্যাট, আর সেটা কিন্তু স্যাচুরেটেড ফ্যাট, এতে কোলেস্টেরলও থাকে। তবে 100 ml ঘি তো কেউ খায় না একসঙ্গে, তাই দুশ্চিন্তা করার মতন কোনো অবকাশ নেই। ঘিতে ভিটামিন এ, ই, কে এবং বিউটারিক অ্যাসিডও থাকে। তবে বিশেষজ্ঞদের মতে ঘিয়ের ফ্যাট কিন্তু গুড কোলেস্টেরল বাড়ায়, তবে সেটা অতি কম মাত্রায় খেতে হবে। জানেন তো, প্রাচীনকালে খাবারের আগে 1 চা চামচ গব্যঘৃত অর্থাৎ গাওয়া ঘি খাওয়ার রীতি ছিল, যাতে আলসার ইত্যাদি প্রতিরোধ করা যায়।
বিউটেরিক অ্যাসিড সমৃদ্ধ হওয়ায় ইমিউনিটি বাড়ায়। ফ্যাট সলিউবল ভিটামিন এ এবং ই সমৃদ্ধ, তাই লিভারের স্বাস্থ্যের জন্য, হরমোন নিয়ন্ত্রণে রাখার জন্য উপযোগী। আবারও বলি, খুব সামান্য পরিমাণে কিন্তু ঘি খাবেন, একসঙ্গে অনেকটা ঘি অবশ্যই ক্ষতিকারক। অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণে সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর, তাই শিশুর জন্মের পরে মাকে নিয়মিত ঘি খেতে দেওয়ার একটা প্রচলন আজও আছে। ওজন বাড়াতে ঘি খেতেই পারেন। ঘি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, তাই ইনফ্ল্যামেশন কমায়। ঘি কিন্তু ল্যাকটোজ ফ্রি, তাই যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তারাও বিশুদ্ধ ঘি খেতে পারেন। কিন্তু বিশুদ্ধ ঘি পাবেন কোথায় বলুন তো? তাই তো ঘি খেলে যাদের দুধ জাতীয় খাবারে অ্যালার্জি আছে, ইনটলারেন্স আছে, তাদের সমস্যা হয়েই যায়। বাড়িতে তৈরি যদি ভালো ঘি খেতে পারেন তবে কিন্তু খুব একটা সমস্যা হবে না। নিয়মিত ভিটামিন ই সমৃদ্ধ ঘি খেলে চুলের স্বাস্থ্য বজায় থাকে। ভিটামিন কে সমৃদ্ধ ঘি কিন্তু দাঁত ও হাড়ের ক্ষয় রোধ করে। যাদের অনিয়মিত মাসিকের সমস্যা আছে তারা ঘি খেতেই পারেন। ঘি ভালোভাবে গরম করে রান্নায় বা ভাজাভুজিতে ব্যবহার করা যায়। ঘিয়ে ভাজা লুচি, আহা অমৃত। সর্দি জ্বরের অরুচিতে ঘি গরম ভাতে বা রুটিতে খিদে বাড়ায়। ঘি দিয়ে মুড়ি বা চিড়ে ভেজে খেলেও রুচি বৃদ্ধি হয়। ঘি হচ্ছে সাত্ত্বিক ফুড। আচ্ছা, ঘি কে খাবেন না এবং কেন খাবেন না সেটাও বলে দিই। যাদের হজমের সমস্যা আছে, আইবিএস অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোমের সমস্যা আছে, আইবিডি অর্থাৎ ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ আছে, তারা কিন্তু এক্কেবারে ঘি খাবেন না, এমনকি রান্নাতেও ঘি দেবেন না। জ্বরের সময় ঘি খাবেন না। মজার ব্যাপার কি জানেন, আমাদের মনে হয় ঘি শরীর গরম করে, এক্কেবারে নয়, ঘি শরীর শীতল করে। ওবেসিটি বা মেদবাহুল্যতে ঘি এক ফোঁটাও নয়। বমি ভাব বা ডায়রিয়াতে ঘি কিন্তু খাবেন না। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে, খাবারে বা কাঁচা ঘি এক বিন্দুও চলবে না। ফ্যাটি লিভারে ঘি চলবে না, হার্টের অসুখে চলবে না, কারণ ঘিতে থাকে স্যাচুরেটেড ফ্যাট। এবারে দু চার ফোঁটা ঘি খেলেন, তাতে খুব একটা কিছু যাবে আসবে না, কিন্তু তার মাত্রাটা যদি বেড়ে যায় তাহলে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণটাও অত্যধিক বাড়তে থাকবে। তাহলে কি হবে বলাই বাহুল্য। ঘি হজম হতে কিন্তু দীর্ঘ সময় নেয়, তাই সকলের জন্য ঘি খাওয়া উচিত নয়। সমস্যাটা কোথায় জানেন? ঘি খুব প্রাচীন একটি ফ্যাট যা খাবারে ব্যবহার করা হয়। যুগ পাল্টেছে, মানুষের জীবন এখন খুব জটিল হয়ে গেছে, নানা রোগের সৃষ্টি হয়েছে। তাই প্রাচীন যুগে আয়ুর্বেদ মতে যেসব খাবারকে শরীরের জন্য অত্যন্ত উপযোগী বলা হয়েছে এবং সে ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু আজকের দিনে সেই সব খাবার কিন্তু উপযোগী নাও হতে পারে। তাই সঠিকটা নিজের শরীর অনুযায়ী নিজেকেই বেছে নিতে হবে। আপনাদের কমেন্ট এবং প্রশ্নের ভিতরে এত আন্তরিকতা আছে, উত্তর না দিয়ে পারি না। শ্রীমতী সোমা মুখার্জি বলেছেন, আমার হাজব্যান্ডের বাইপাস সার্জারি হয়েছে, ইউরিক অ্যাসিডও আছে, ডিম কি খেতে পারবেন? সপ্তাহে কটি? কুসুম খাবেন কি না? যদি লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণে থাকে তাহলে সপ্তাহে দুটি ডিমের সাদা ফুল বয়েলড খেতে পারেন ব্রেকফাস্টে, এবং তার সঙ্গে অবশ্যই কিছু স্যালাড নেবেন, যেমন সবজি সেদ্ধ বা শসা ইত্যাদি। যদি লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণে না থাকে এবং মাঝে মধ্যে ফ্লাকচুয়েট করে, ওষুধ খেতে হয়, তাহলে খুব ইচ্ছা হলে মাসে একদিন বা দুদিন ওই ব্রেকফাস্টেই ডিমের সাদা অংশটা ফুল বয়েলড অবস্থায় দিতে পারেন। সঙ্গে অবশ্যই যা বললাম স্যালাড দেবেনই দেবেন। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, আর এভাবেই আমার পাশে থাকুন। পরবর্তী জানা অজানা পর্বে আপনাদের আরও অনেক অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওম শান্তি।